আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে আসলে হাঁসের মাংস কান্না খেতে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো হাঁসটা আগেই ফ্রিজে রাখা ছিল, কাটা বাছা করে সব কিছু আমি জাস্ট শুধু বের করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সমস্ত বাটা মশলা, গুঁড়া মশলা, পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নিয়ে যখন দেখব যে তেল উঠে ওঠা ভাব, তখন আমি হাঁসের মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো কার এখানে কী পরিমাণ বৃষ্টি পড়তেছে জানি না, আমার এখানে সকাল ধরে মুসুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। আর এক এক জনের এক এক আবদার শুরু হয়ে গেছে, অমুকে এ দাও সে দাও, এই খাই সেই খাই। তো আসলে বিরক্তই কেন জানি হয়ে গেছি। তো এই যে আমার হাঁসের মাংস সবগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত কষা না হবে ততক্ষণ পর্যন্ত মৃদু আঁচে পেঁয়াজগুলো চেষ্টা করবেন যে ভালোভাবে কষার মধ্যে গলিয়ে নেওয়ার জন্য। তারপরে আমি পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। যখন পানির মধ্যে আমি দু তিনটা রসুনও দিয়ে দিব। আসলে রসুন খেতে ভালো লাগে, আমি এমনি তো মাংসেতে রসুন অ্যাভেলেবেল খাই। যখন দেখবেন পানি কমে গেছে তখন নামিয়ে পরিবেশন করবেন গরম গরম ভাত।